বন্ধুরা, Promt ছাড়াই খুব সুন্দর সুন্দর পিকচার তৈরি করতে পারবেন। আপনার পিকচার আপনি নিজেই তৈরি করতে পারবেন, কোনো প্রম্পটের প্রয়োজন হবে না। আমরা কিন্তু অনেক সময় ফেসবুকে স্ক্রল করতে করতে অনেক পিকচার আমাদের পছন্দ হয়, কিন্তু আমরা Promt খুঁজে পাই না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Promt ছাড়াই কিভাবে আপনার পিকচার আপনি নিজেই তৈরি করবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তা না হলে কিন্তু আপনি ভুলে যেতে পারেন। ভুলে গেলে আপনার প্রোফাইলে দেখে দেখে আবার বানিয়ে নিতে পারবেন। তাই এক্ষুনি শেয়ার করে দিন, তাহলে আপনার অনেক বন্ধুরাও ভিডিওটি দেখতে পারবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই।
বন্ধুরা, ফেসবুকে স্ক্রল করতে করতেই আপনাদের একটি ছবি হয়তোবা হঠাৎ পছন্দ হয়ে গেল। আপনি চাচ্ছেন যে সেই ছবিটা আপনি আপনার নিজের মতো করে AI দিয়ে বানাবেন, কিন্তু Promt খুঁজে পাচ্ছেন না, কোথাও Promt পান নাই, বাট ছবিটা পছন্দ হয়েছে, আপনি বানাতে চান। তো সেটা আপনি কিভাবে বানাবেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি নিজেই বানাতে পারবেন। ঠিক আছে, যে ছবিটা আপনার পছন্দ হবে সেই ছবির ওপরে এভাবে ক্লিক করবেন এবং সেই ছবিটা আপনার গ্যালারিতে ডাউনলোড দিয়ে নেবেন। ঠিক আছে, এই যে দেখুন আমি এখানে এই ছবিটা এই যে সেভ টু ফোন করে নিলাম। ঠিক আছে, এরপরে চলে যাব আমরা জেমিনি অ্যাপসটা ওপেন করে নেবেন। যদি ইনস্টল না দেওয়া থাকে আপনারা প্লে স্টোর থেকে এটা ইনস্টল দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এই জায়গায় গিয়ে এখানে একটি প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন, গ্যালারিতে চলে যাবেন। যে ছবিটা আমি ডাউনলোড দিয়েছি সেই ছবিটা আমি নিব এখানে। নেওয়ার পরে এখানে আপনি লিখে দিবেন, বাংলায় হোক ইংলিশে হোক যেভাবেই হোক লিখে দিবেন এই পিকচারের Promt তৈরি করে দাও। এরপরে যে অ্যারো চিহ্নটা দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। একটু ওয়েট করার পর দেখবেন যে জেমিনি আপনাকে একটি Promt তৈরি করে দিয়েছে। এই যে দেখুন, এই প্রম্পটটি আমরা এখন এটা কপি করে নিব। এই যে দেখুন, এই পিকচারের একটি Promt তৈরি করে দিয়েছে। আচ্ছা দেখি আমরা পিকচারটি কপি করে নিব। এই যে আমি এই প্রম্পটটুকু আমি কপি করে নিলাম। হ্যাঁ, তারপর এখান থেকে বের হয়ে যাব। এরপরে এখন আমরা একটা ইমেজ তৈরি করব আমাদের পিকচার দিয়ে। ঠিক আছে, এরপরে দেখুন এই যে ক্রিয়েট ইমেজ, এটাতে ক্লিক করবেন। তারপরে চলে যাবেন প্লাস আইকনে, এরপরে চলে যাবেন প্লাস আইকনে, গ্যালারিতে চলে যাবেন। আপনার যে ছবিটা আছে সেই ছবিটা এখান থেকে নিয়ে নেবেন। ঠিক আছে, আমি এই যে এই ছবিটা নিলাম, দেখি এটা কি হয়। এই যে দেখুন, এই ছবিটা কিন্তু নিয়েছি, এটা আমার একটা হাফ ছবি। দেখুন এই যে শুধু গলা পর্যন্ত দেখা যাচ্ছে, আর প্রম্পটটা এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, দেওয়ার পরে এটা এখানে ওকে করে দিবেন। এখন দেখা যাক কি আসে। এই যে দেখুন, আমাদের পিকচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ঠিক আছে, আমি একটা হাফ ছবি দিয়ে দেখুন এই যে ঠিক সেম ওই ছবির মতোই হয়ে গিয়েছে। এখানে যদি আপনার ছবি দেন আপনার মতোই এরকম একটা ছবি তৈরি করে দিবে। এভাবে কিন্তু আপনি Promt ছাড়াই নিজে Promt তৈরি করে আপনি এভাবে অনেক পিকচার তৈরি করতে পারেন এবং এটি আপনি ফেসবুকে আপলোড দিবেন এবং ফেসবুকে অবশ্যই আপলোড দেওয়ার সময় আপনারা AI লেভেলটি অন করে দিয়ে আপলোড দিবেন। ধন্যবাদ সবাইকে।